সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্যালারিতে মুগ্ধ কর্নারে বিনামূল্যে মিলবে পানি। স্টেডিয়ামে খেলা দেখতে আসা দর্শকদের ভোগান্তি কমাতে বিভিন্ন উদ্যোগের কথা বলেছে বিসিবি। সেই ধারাবাহিকতায় এবারের বিপিএলে করা হয়েছে বিনামূল্যে পানির ব্যবস্থা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সোমবার শুরু হতে যাওয়া বিপিএলের 11তম আসরে প্রতি ম্যাচে বিনামূল্যে পানি পান করতে পারবেন দর্শকরা। টুর্নামেন্টের ড্রিঙ্কিং পার্টনারের নাম ঘোষণার আয়োজনে রবিবার এর পুরো প্রক্রিয়া জানানো হয়। পূর্ব ঘোষণা অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানের প্রাণ হারানো মীর মুগ্ধের নামে মুগ্ধ কর্নার করা হবে স্টেডিয়ামের গ্যালারিতে। সেখানে রাখা হবে বিনামূল্যে পানি পানের ব্যবস্থা। বিপিএল এর ড্রিঙ্কিং পার্টনার পুষ্টি কনজিউমারের ব্যবসায়িক প্রধান আলম চৌধুরী জানান, বিনামূল্যে পানির জন্য পুরো স্টেডিয়ামে 6টি কর্নার থাকবে। এর প্রতিটিতে 4টি করে বুথে একসঙ্গে পানি পান করতে পারবেন দর্শকরা। একসময় টিকে গ্রুপের ব্যবসা পরিচালক মোফাসসের হক বলেন, প্রতিদিন 5 ঘন্টার মধ্যে গড়ে 10,000 বেশি দর্শকের জন্য পানি ব্যবস্থা করতে পারবেন তারা। চাহিদার ভিত্তিতে প্রয়োজন পড়লে আরও বেশি পানীয় সরবরাহ করা হবে বলে জানান তিনি। টুর্নামেন্টের অন্য দুই ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামেও মুগ্ধ কর্নারের মাধ্যমে বিনামূল্যে পানির ব্যবস্থা করা হবে। ধন্যবাদ।